সবাইকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আমার প্রথম ছবি চাঁদের আলো, সেই ছবির পরিচালক, বরেণ্য পরিচালক, ইতিহাসের সাক্ষী একজন পরিচালক শেখ নজরুল ইসলাম স্যার, আমার ওস্তাদ, আমার পিতৃতুল্য। মা মারা গেছে আগে, আমার বাবাও চলে গেছে, আমার শ্বশুর চলে গেছে, শুধু আমার শাশুড়ি আছে। কিন্তু মাথার উপরে অনেক মানুষ মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে কিরকম একটু খাকা করছে মনটা এবং এতিম হয়ে গেছে, এরকম একটা ভাবনা চিন্তা। আমার কাছে মনে হচ্ছে যে আজকে আমি বোধহয় এরকম পিতার মতো একজন মানুষকে হারালাম। অবশ্য আমি তো খুব একটা দেখাই না যে কোথায় কি করলাম কি না কি। আমি গত আমার বন্ধু এবং গাজী মাহবুব, প্রেমের তাজমহল ছবির পরিচালক, এবং আমাকে তাকিয়ে আমি প্রথম ইনফর্ম করি এবং আমি শুনতে পাই যে উনি লাইফ সাপোর্টে আছেন। কিছুদিন যাবৎ তার সাথে আমার একটু কানেক্টিভিটি একটু কম ছিল। আমি ব্যস্ততা, সবকিছু মিলিয়ে ব্যস্ততা, দেন অসুস্থতা। আমি বললাম যে আমি ওই মুহূর্তে তখন মালয়েশিয়াতে, আমি বললাম যে মালয়েশিয়া থেকে আসি, আমি তারপর দেখতে যাব। মালয়েশিয়া থেকে আসলাম, উনি তখন হসপিটালে। দেন গাজী মাহবুবের সাথে কথা বলছি, হঠাৎ করে র্যাপিডলি এত শরীর তার খারাপ হয়ে গেল, লাইফ সাপোর্টে দিতে বাধ্য হলো। এবং একটা সময় গিয়ে গত 3 দিন আগে, হ্যাঁ বৃহস্পতিবার, আমি ধানমন্ডির ওখানে দেখতে গেলাম ইবনে সিনাতে। তার শালা পরিচালক সাইদ ভাই, তারপরে হচ্ছে গাজী মাহবুব এবং আমার প্রথম ছবির নায়িকা মুক্তি, আমার কাছের বন্ধু মানুষ, ও দেখতে যাবে। তা আমি অফিসিয়ালি এত এত ব্যস্ত ছিলাম, আমি যদিও এখন এই মুহূর্তে গোলসেন্স গ্রুপের নাসাহিতে আছি গুলশানে, এখান থেকে লাইভটা করছি। দেন আমি যাই, আমি গিয়ে তার ছেলে লন্ডন থেকে আসছে, এক ছেলে তো এখানেই থাকে, পরিজনের সাথে কথা বলে উপরে গিয়ে আমি কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে। আমি প্রথমেই পায়ে ধরে সালাম করলাম এবং আল্লাহর কাছে পানা ছিলাম যে আল্লাহ তুমি আমার ওস্তাদকে, পিতৃতুল্য ওস্তাদকে তুমি মাফ করে দাও, এবং তওবা করলাম। দেন নিজেকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করছিলাম, কিন্তু ভেঙে পড়লাম, অঝরে কাঁদার চেষ্টা করলাম, মানে কিভাবে যে গড়িয়ে পানি পড়ছিল আমি নিজেও জানি না। এবং এই কারণে যে আমি যখন খুব স্ট্রাগল টাইম, আমি দিশেহারা হয়ে গেলাম যে কি করব, বোধহয় আমার দিয়ে বোধহয় চলচ্চিত্র হবে না। ওই টাইমে আমার ওস্তাদ শেখ নজরুল ইসলাম, আমাদের বরেণ্য পরিচালক এবং অভিনেতা দারাশিকো সাহেবের সাথে কথা। ওই টাইমে দারাশিকো সাহেবের একটা ছবির হিরো ছিলাম আমি, এবং ছবিটা প্রেমের বাঁশি। তো ওই ছবিটা হয়নি, উনি তোজাম্মেল হক বকুল ভাইকে দিয়ে ছবি বানালো, কাঞ্চন ভাই আর দিতিকে দিয়ে দিলরুবা, ছবিটা ফ্লপ করলো। এবং আমাকে বললো যে তোমাকে তো আমি কিছুই করতে পারছি না, একজনে একটা ছবি বানাচ্ছে, আমি দেখি ওনাকে। তখন তার মোবাইল ছিল না, ল্যান্ড ফোনে ফোন দিল, অফিসে ছিল, বলছে নজরুল ভাই একটু আসেন, আমার অফিসে আসেন। এবং নজরুল সাহেব আসলেন, আমি বসা ছিলাম, আমাকে দেখালো যে আপনি না একটা নতুন ছেলে খুঁজছেন। বলে যে হ্যাঁ দাঁড়া ভাই, আমি নতুন ছেলে খুঁজছি। বলে যে এই ছেলেটাকে দেখেন। আমাকে দেখে বললো যে এই ছেলে তুমি দাঁড়াও। আমি দাঁড়ালাম, আবার ঘুরে দেখালো, বলে যে কালকে তুমি আমার বাসায় আসো। আমি এলিফেন্ট রোডের, মানে এলিফেন্ট রোড মেবি সম্ভবত, হ্যাঁ এলিফেন্ট রোডই হবে। তখন তার একতলার বাসাতে উনি খুব ফ্যাশনেবল ছিল, আর পড়াশোনা, ও মাই গড, আমি বুঝাতে পারবো না কি লেভেলের তার ডিগনিটি, কি লেভেলের তার পার্সোনালিটি। বিশাল বড় ড্রয়িং রুম, যে দেখি অভিনেতা রাজীব ভাই, ওনার আরেক শিষ্য মিজু ভাই, ওনার বন্ধু এটিএম ভাই এবং আরো কয়েকজন, ও আজিজ ভাই, মানে টেলিভিশনের, ওনারা বসে বলতেছে তোমাদেরকে ডাকলাম, এই ছেলেটাকে নিয়ে আসছি, দেখো কিরকম লাগে। তো এক কথা সবাই রাজি হয়ে গেল আমার বিষয়ে। এবং পরিচালক সরি প্রযোজক ফারুক ভাই, আরো উনিও দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছেন অনেক আগে, মানে খায়াল ছবির নায়িকা আলোর বাবা। দেন আমি একটু শর্টকাট বলি, সেটা হচ্ছে আমি সিলেক্ট হলাম আমার নায়িকাকে মুক্তি। এবং তার আগে আমি নূর হোসেন বলাই স্যার পরিচালিত এই নিয়ে সংসার ছবির সেকেন্ড হিরো ছিল এবং আফতাব খান টুলু ভাইয়ের আর একটা ছবি করছিলাম আমার জান। দেন ওই টাইমে আর আমার ভাগ্য ভালো, ওই ছবির ক্যামেরাম্যান ছিল বাংলাদেশের 8 বারের ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার মাহফুজ সাহেব। আমি তাকে বাবা বলে সম্বোধন করতাম। সিলেটে গেলাম, সিলেট জৈন্তাপুরে আমাদের প্রথম শুটিং আমার আর মুক্তির, প্রায় 33-34 ইয়ার্স আগে, প্রায় অলমোস্ট ধরতে গেলে 35 বছরই। ছবিটা সুপার বাম্পার হিট হয়ে গেল। উনি কিন্তু অনেকেই বলে যে, আমি একটা জিনিস দেখাই, অনেকে নিউজ করছে যে উনি চাঁদের আলোর পরিচালক, চাঁদের আলোর পরিচালক, কিন্তু আদতেও উনার অনেক অনেক ছবি করেছেন যেটা চাঁদের আলো দিয়ে বিশ্লেষণ করা যায় না। উনি প্রায় অনেক অনেক ছবি করেছেন, কিন্তু 90s এর নতুন যুগের যে সূচনা করেছিলেন এহতেশাম স্যার, তার সূত্র ধরেই নাইম শাবনাজ, মৌসুমী সালমান, আমি মুক্তি, এটা একটা সূচনা লগ্ন। এবং যে কয়জন পরিচালক 90s এ চলচ্চিত্রটাকে মোড় ঘুরিয়ে দিয়েছেন তার মধ্যে অন্যতম আমার ওস্তাদ এবং এহতেশাম স্যার, সোহান সাহেব, এই তিনজন পরিচালকের ভূমিকা অনস্বীকার্য 90s এর আমাদের বিষয়।
তারপর কিছু ছবি হয়েছে, একটা সময় গিয়ে উনি ছদ্মনামেও ছবি করেছেন। আজকে কালের গর্ভে এত এরকম মার্জিত, ডিগনিটি, পাওয়ারফুল মানুষ দুনিয়া থেকে চলে গেল। এফডিসিতে আনার কথা ছিল কিন্তু আনিনি। ভোরবেলায় আমি ভোরবেলা শুনি, আমি ঘুমের থেকে উঠে শুনি ওনাকে নাটোরে নিয়ে গেছে। যাই হোক, আমি ওনার ছেলে মেয়ের সবার সাথে কথা হয়েছে আমার, সেদিন আমি উপস্থিত ছিলাম। আমি একটা ভিডিও আমি হয়তো আজকে বিকালের মধ্যে আমি আপনাদের কাছে পেশ করব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। অনেক ভালো মানুষ ছিলেন, আমার দোয়া করবেন। ওনাকে যখন নাকি আমি স্পর্শ করি না লাইফ সাপোর্টে, উনি তো নির্বিকার, ওনার হাতটা বুঝতে পারছিল। ওনার ছেলে বলতেছে যে আঙ্কেল, আব্বু কিন্তু বুঝতে পারছে যে আপনি আসছেন, কিন্তু লাইফ সাপোর্টে আমার হাতটা ছাড়তে চাচ্ছিল না, কারণ আমি তো তার সন্তানের মধ্যে। একদিন আমিও চলে যাব, আপনি যে দেখছেন আপনিও চলে যাবেন। আজকে আমার একটা এই মুহূর্তটা 23 তারিখ মনে হয় আজকে, কিরণ এটা অদ্ভুত সময় কি জানেন, 23শে মে আমার মা ইন্তেকাল করেন, আর 23শে নভেম্বর আমার ওস্তাদ শেখ নজরুল ইসলাম চলে গেল। দেখেন কি সমীকরণ, 23 তারিখটা 23, 23 আমার মা ইন্তেকাল করলেন মে মাসে, আর আমার ওস্তাদ ইন্তেকাল করলেন নভেম্বরে। তো যাই হোক, আপনারা আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, ওনার সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন। এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা যারা নিউজ করছেন, যারা যারা সত্য নিউজটা করবেন, এবং আমি তারা এক সন্তানের মতো। আসসালামু আলাইকুম।